ফেসবুক, ইউটিউব অনেক জায়গাতেই দেখেছি এই আইটেমটার ব্যাপারে। যতীন দাস পার্কের কাছে অবস্থিত উনআশি বছর পুরনো এই কেবিন স্টাইল রেস্তোরাঁ সাঙ্গু ভ্যালি। যখন এখানে গিয়ে পৌঁছলাম তখন রাত আটটা মতো বাজে। ভিতরের অ্যাম্বিয়েন্স বেশ ছিমছাম, হালকা আলো দিয়ে সাজানো, পুরোনো দিনের রেস্তোরাঁ যেমন হয় আর কি। ভিড় মোটামুটি হালকা, কিছু টেবিলে কয়েকজন কাস্টমার বসে খাচ্ছেন। প্রথমেই অর্ডার করে দিলাম ফিশ পকোড়া। এক প্লেটে ছ পিস থাকে, দাম একশো আশি টাকা। ভেতরে মাছের পরিমাণ ঠিকঠাকই, তবে মাছে একটু কাঁটাও পেয়েছি, তাই খাওয়ার সময় একটু সাবধানে থাকতে হবে। সসের সাথে মাখিয়ে বা এমনিও খেতে মন্দ লাগেনি সাঙ্গু ভ্যালির এই ফিশ পকোড়া। আর এরপরেই নিয়ে নিলাম সেই আইটেম চিকেন আফগানি, দাম একশো চল্লিশ টাকা। বেসিক্যালি তলায় থাকে একটা চিকেন কাটলেট আর তার উপরে এই গ্রেভি, যার মধ্যে থাকে চেরি, কিশমিশ, আলু, মটরশুঁটি ইত্যাদি। হালকা মিষ্টি এই গ্রেভির সাথে চিকেন কাটলেট নিয়ে একসাথে খেতে আমার জম্পেশ লেগেছে। তবে এই ডিশটা দুজনে শেয়ার করে ইজিলি খাওয়া যায়। চিকেন ছাড়াও ফিশ আফগানিও এখানে পাওয়া যায়, যার দাম দেড়শো টাকা। সব মিলিয়ে সাঙ্গু ভ্যালির বহু বছরের এই প্রসিদ্ধ চিকেন আফগানি খেয়ে মন আর পেট দুটোই ভরিয়ে ফিরলাম বাড়ি।